এখন অঙ্ক করব Class 10 koshe dhekhi 2 সরল সুদকষা। এর আগের ভিডিওগুলোতে 1 থেকে 16 পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকে করব 17 থেকে অঙ্ক। দেখো 17 দাগের অঙ্ক বলেছে, রেখা দিদি তার সঞ্চিত অর্থের 10,000 টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ে জমা দিলেন। একটি ব্যাংকে বার্ষিক সরল সুদের হার বলেছে 6% এবং অন্যটি বলেছে 7%। তাহলে 2 বছর পর তিনি যদি সুদ বাবদ 1280 টাকা পান, তাহলে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন হিসাব করতে বলছে। 10,000 টাকা জমা দিয়েছিল দুটি আলাদা ব্যাংকে, আর সুদের হার দেওয়া আছে আমাদের। 17 দাগের অঙ্ক। ধরে নেব প্রথম ব্যাংকে এক্স টাকা, ধরি 1 নম্বর ব্যাংকে এক্স টাকা ও দ্বিতীয় ব্যাংকে 10,000 মাইনাস এক্স টাকা জমা দিল। তাহলে প্রথম ব্যাংকের ক্ষেত্রে বের করো। প্রথম ব্যাংকের ক্ষেত্রে আসল হবে এক্স টাকা, যেটা পি দিয়ে ডিনোট করা হয়, আর হয়ে যাবে 6% বইয়ে দেওয়া আছে, আর টি বলেছে 2 বছর, সময় 2 বছর বলে দেওয়া আছে। তাহলে এখান থেকে আই পেয়ে যাব, সুদ পেয়ে যাব এক্স গুণিত 2 গুণিত 6 আর নিচে 100। তাহলে রেখে দিলাম 100 টাকা, কাটাকাটি করলাম না, তো 12x by 100 হয়ে গেল এত টাকা। রেখে দিলাম সুবিধার্থে, এরপরে কাজে লাগবে তার জন্য। দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে পি কত জানি, 10,000 মাইনাস এক্স টাকা জানি, আর আর জানি 7% আর টি জানি 2 বছর। তাহলে আয় কত হবে? আয় হয়ে যাবে 10,000 মাইনাস এক্স গুণিত 2 গুণিত 7 আর নিচে 100, এত টাকা হয়ে গেল। এবার শর্তানুসারে শর্তে লিখব এই টাকা আর এই টাকা যোগ করে দেবো, যোগ করে কত টাকা পেয়েছিল? সুদ বাবদ পেয়েছিল 1280 টাকা পেয়েছিল। তাহলে 12 এক্স বাই 100 যোগ 10,000 মাইনাস এক্স গুণিত 14 বাই 100 সমান 1280। নিচেরটা লসাগু করে দিলাম, লসাগু করে গুণ করে দিলাম, তাহলে উপরে থেকে গেল 12 এক্স প্লাস এটা গুণ করে দিলাম 14, আর এখানে 4টা শূন্য বসে গেল, বিয়োগ 14 এক্স সমান এখানে 100 গুণ করেছি, তাহলে 1280 আর এখানে দুটো শূন্য বসে গেল। তাহলে এখানে থাকছে কত, বিয়োগ করলে এটা যোগ আছে এটা বিয়োগ আছে, তাহলে বিয়োগ হয়ে গেল, বিয়োগ বেশি আছে, 2 এক্স সমান এখানে 12 8 3টা শূন্য বিয়োগ যোগ আছে বিয়োগ হয়ে যাবে ডান দিকে আসলে 1 4 আর এদিকে 4টা শূন্য। তাহলে এখানে কত হচ্ছে মাইনাস টু এক্স সমান মাইনাস 12 3টা শূন্য হয়ে গেল, এটা এটা কেটে গেল, এক্স সমান হয়ে গেল 6000। এক্স সমান কত পেলাম? 6000 টাকা পেলাম। তাহলে অতএব দিয়ে লিখতে পারি এবার 1 নম্বর ব্যাংকে 6000 টাকা এবং দ্বিতীয় ব্যাংকে কত 10,000 বিয়োগ 6000 সমান 4000 টাকা কি জমা দিয়েছিলেন, জমা দিয়েছিলেন। হয়ে গেল, কত সহজে অঙ্কটা হয়ে গেল। এবার দেখো 18 দাগের অঙ্ক বলেছে কোনো ব্যাংক বার্ষিক 5% হারে সরল সুদ দেয়। ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে 15,000 টাকা জমা দেওয়ার 3 মাস পরে 3,000 টাকা তুলে নিলেন এবং টাকা তুলে নেওয়ার 3 মাস পরে আবার তিনি 8,000 টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদ আসলে কত টাকা পাবে নির্ণয় করতে বলেছে। সুদ আসলে কত টাকা পাবে সেটা বের করতে বলেছে। তো ধরে নেব প্রথম ব্যাংকের ক্ষেত্রে তো মূলধন কত? মূলধন 15,000 টাকা দেওয়াই আছে, আর সময় 3-এর 12, 3 মাস বলেছে, বছরে পরিণত করলাম, তো 1-এর 4 বছর হয়ে গেল। আর সুদের হার কত বলেছে? সুদের হার বলে দেওয়া আছে 5%, আর সুদ ধরে নেব I1। তাহলে অতএব I1 সমান কত হবে? 15,000 গুণিত 1 গুণিত 5 বাই নিচে হবে 100 গুণিত 4। তো শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল। তো এটা 2 দিয়ে কাটলাম, তো 2 গুণে 4, এটা 2 দিয়ে কাটলে তোমার 7 গুণে 14 5, তো 75, 75কে 5 দিয়ে গুণ করলে 375 হয়ে গেল বাই 2, তো হয়ে গেল 178.5 টাকা। এবার দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে বের করব, 2 নং ব্যাংকের ক্ষেত্রে। তো মূলধন কত? মূলধন 15,000 বিয়োগ 3,000, তো 12,000 মূলধন হয়ে গেল, কারণ 3 মাস পরে টাকা তুলে নিয়েছে তার জন্য বিয়োগ করে দিলাম। তাহলে এখানে টি যেটা সময় 3-এর 12 সমান 1-এর 4 বছর, আর আর সমান 5%, আর সুদ ধরে নেব I2। এবার I2টা বের করে নেব। এবার I2 সমান কত হবে? I2 সমান হবে 12,000 গুণিত 1 গুণিত 5, আর নিচে হবে 100 গুণিত 4। 0 0 কেটে গেলাম, 0 0 কেটে গেলাম, এটা 3 দিয়ে গেলাম 30, তো হয়ে গেল 150 টাকা। এবার তৃতীয় ব্যাংকের ক্ষেত্রে, তৃতীয় ব্যাংকের ক্ষেত্রে মূলধন কত? 12,000 প্লাস, তাহলে কি করেছিল? জমা দিয়েছিল, 3 মাস পরে দেওয়া ছিল, তো 8,000 হয়ে গেল, সমান হচ্ছে 20,000 টাকা। তাহলে টি সমান হয়ে গেল 6-এর কত? 12 সমান 1-এর 2 বছর। ওদিকে 3 মাস, এদিকে 3 মাস, তাহলে 6 মাস হয়ে গেল। তাহলে আর সমান 5%, তাহলে সুদ কত? I3। তাহলে I3 সমান কত হবে? 20,000 গুণিত 1 গুণিত 5 বাই কত হবে? 100 গুণিত 2, শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, এটা 2 দিয়ে কেটে দিলাম তো 100 হয়ে গেল, তাহলে এখানে হয়ে গেলো 500। তাহলে শর্তে I1 plus I2 plus I3, তাহলে বলছে যে সুদ আসলে কত টাকা পাবেন, এটা বলেছে। তাহলে সুদ আসলে কত পাবে? 178.5 প্লাস 150 প্লাস 500, এটাকে যোগ করে দেবো, তো হলো 837.5 টাকা, এটা সুদ পেয়ে এলাম। তাহলে মোট সুদ এত, এটা কী হলো? মোট সুদ হলো 837.5 টাকা। তাহলে অতএব সুদ আসল মানে সুদ আর আসল যোগ করে, সুদ আর আসল যোগ, তো আসল কত হয়েছিল 3 নম্বরের ক্ষেত্রে? 20,000 প্লাস 837.5 টাকা, তো হয়ে গেল 20837.5 টাকা পেয়ে গেলাম। দেখো কত সহজে অঙ্কটা হয়ে গেল।